হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র প্রকল্প থেকে প্রকল্পের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমেই জানব প্রকল্পের স্তরসমূহ। যুক্তিবিদ মিলের প্রকল্পের সংজ্ঞাটি বিশ্লেষণ করলে আমরা প্রকল্পের মধ্যে চারটি ভিন্ন স্তরের সন্ধান পেয়ে থাকি। সেগুলো হলো নিরীক্ষণ। বন্ধুরা, প্রথমে আসে নিরীক্ষণ। প্রকৃতিতে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। নিরীক্ষণের সাহায্যে আমরা কোনো একটি ঘটনার কাছে আসি এবং সেটিকে ব্যাখ্যা দেওয়ার জন্য আগ্রহী হই। ঘটনাটির কারণ সম্বন্ধে জানবার জন্য আমরা তাকে মনোযোগ সহকারে জানার চেষ্টা করি এবং তার অবস্থার খোঁজ খবর নেই। ঘটনাটিকে এভাবে নিরীক্ষণের সময় আমরা তার কারণ সম্বন্ধে চিন্তা ভাবনা করে থাকি। একাধিক সম্ভাবনা আমাদের মনে নাড়া দেয়। যেমন ঘরের মধ্যে প্রবেশ করে আমি দেখলাম যে ঘরের জানালার একটি কাঁচ ভাঙা। আমি ঘটনাটিকে ভালো করে খেয়াল করলাম। কাঁচ ভাঙার সম্ভাব্য কারণ সম্বন্ধে বিভিন্ন ধারণা আমার মনে উদিত হলো। আনুমানিক ধারণা। বন্ধুরা, এরপরে আসে আনুমানিক ধারণা। নিরীক্ষিত ঘটনাটি ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা এর একটি প্রমাণ পেয়েই হোক আর না পেয়েই হোক এর কারণ সম্বন্ধে মনে মনে একটি আনুমানিক ধারণা গঠন করি। নিরীক্ষণের সময় সেই ঘটনার একটি কারণ সম্বন্ধে আমরা যেই ধারণা পাই তার মধ্যে থেকে যে কোনো একটি সম্ভাবনাকে আমরা কারণ বলে আন্দাজ করে থাকি। যেমন ঘরের কাঁচ ভাঙা দেখে আমি ব্যাখ্যার জন্য আনুমানিক ধারণা গঠন করি যে কেউ হয়তো ঢিল ছুঁড়ে কাঁচটি ভেঙে দিয়েছে। সিদ্ধান্ত অনুমান। বন্ধুরা, এরপরে আসে আনুমানিক ধারণা থেকে সিদ্ধান্ত অনুমান করা।
আনুমানিক ধারণাটি সঠিক হয়েছে কি না তা যাচাই করার জন্য আমরা ধারণাটি থেকে একটি সিদ্ধান্ত অনুমান করে থাকি। প্রকল্প মানে একাধিক সম্ভাবনার মধ্যে যে কোনো একটিকে কারণ বলে আন্দাজ করা। এই আন্দাজ কোনো কোনো সময় সঠিক হয়, আবার কোনো সময় ভুল হয়। তাই একে বাস্তব ঘটনাবলী দিয়ে যাচাই করে নিতে হয়। যেমন ঢিল ছোড়াকে কাঁচ ভাঙার কারণ হিসেবে আন্দাজ করবার পর আমি এই সিদ্ধান্তে উপনীত হই যে সেই ক্ষেত্রে ঢিলটিকে ঘরের মধ্যেই পাওয়া যাবে। বন্ধুরা, এরপরে রয়েছে পরীক্ষামূলক সমর্থন, অর্থাৎ সবশেষে আসে পরীক্ষামূলক সমর্থন। অনুমিত সিদ্ধান্তটি যদি বাস্তবের সাথে মিলে যায় তাহলে আনুমানিক ধারণাটি বা প্রকল্পটি সত্য বলে সমর্থিত হয়। আর যদি সিদ্ধান্তের সাথে বাস্তবের মিল না থাকে তাহলে ওই প্রকল্পটিকে বাতিল করে আরেকটি নতুন প্রকল্প গ্রহণ করতে হবে। যেমন অনুমিত সিদ্ধান্ত অনুযায়ী আমি যদি সত্য সত্যই ঘরের মধ্যে একটি ঢিল খুঁজে পাই তাহলে আমার সেই প্রকল্পটি সত্য বলে সমর্থিত হবে, অর্থাৎ আমি ঢিল ছোড়াকেই কাঁচ ভাঙার কারণ বলে গ্রহণ করব। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যুক্তিবিদ মিলের প্রকল্পের সংজ্ঞাটি বিশ্লেষণ করলে আমরা প্রকল্পের মধ্যে চারটি ভিন্ন স্তরের সন্ধান পাই। প্রথমে আসে নিরীক্ষণ। প্রকৃতিতে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। নিরীক্ষণের সাহায্যে আমরা কোনো একটি ঘটনার কাছে আসি এবং সেটিকে ব্যাখ্যা দেওয়ার জন্য আগ্রহী হই। ঘটনাটির কারণ সম্বন্ধে জানবার জন্য আমরা তাকে মনোযোগ সহকারে জানার চেষ্টা করি এবং তার অবস্থার খোঁজ খবর নেই। এরপরে আসে আনুমানিক ধারণা। নিরীক্ষিত ঘটনাটি ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা এর একটি প্রমাণ পেয়েই হোক আর না পেয়েই হোক এর কারণ সম্বন্ধে মনে মনে একটি আনুমানিক ধারণা গঠন করি। এরপরে আসে আনুমানিক ধারণা থেকে সিদ্ধান্ত অনুমান করা। আনুমানিক ধারণাটি সঠিক হয়েছে কিনা তা যাচাই করবার জন্য আমরা ধারণাটি থেকে একটি সিদ্ধান্ত অনুমান করি।
প্রকল্প মানে একাধিক সম্ভাবনার মধ্যে যে কোনো একটিকে কারণ বলে আন্দাজ করা। সবশেষে আসে পরীক্ষামূলক সমর্থন। অনুমিত সিদ্ধান্তটি যদি বাস্তবের সাথে মিলে যায় তাহলে আনুমানিক ধারণাটি বা প্রকল্পটি সত্য বলে সমর্থিত হয়।